নমস্কার, আমার চ্যানেলের মিনি ভ্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত। আজকের দিনটা হলো রবিবার, কিন্তু অন্য রবিবারগুলোর থেকে অনেকটাই আলাদা। সকাল সকাল উঠেই কর্তামশাই মিটিংয়ে বেরিয়ে গেছে, আর আমার আর কি, ছেলে উঠলেই ছেলের পিছনে ব্যস্ত হয়ে যাব। ছেলেকে ব্রেকফাস্ট করালাম, তার সাথে সাথে নিজেও করে নিলাম। এরপরে স্নান, লাঞ্চ, তার রান্না বান্না সবই করব। কিন্তু তার আগে আজ বিয়েবাড়ি বলে একটু সুন্দর করে রূপচর্চা করে নিই, কারণ স্কিনটা ভালো থাকলে তবেই না মেকআপটা বসবে। অন্য দিনেরগুলোর থেকে আজকে একটু আলাদাই দিনটা কাটলো, তবে খুব বেশি খারাপও কাটেনি। বিকেলবেলা বিয়েবাড়ি যাব সে আনন্দেই আর বেশি কিছু রান্নাও করিনি। এই টুকটাক অল্প একটু সেদ্ধ ভাত আর মাছ ভাজা করে নিয়ে বার করলাম শাড়ি দুটো। এরপর কর্তামশাইয়ের পছন্দের বউ ভাতের বেনারসিটাই পরে নিলাম। এই শাড়িটা কিন্তু আমার ভীষণ কাছের। যাই হোক, এখন সুন্দর করে সেজে গুজে নিয়ে বিয়ে বাড়িতে চললুম। আর পরের ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।